জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। সকলকে জগন্নাথের ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আমরা হচ্ছে এর আগের ভিডিওতে ভক্তির কিছু অঙ্গ সম্পর্কে বিশদভাবে জানার চেষ্টা করছি ভক্তিরসামৃত সিন্ধুর মাধ্যমে, এবং তার মধ্যেই প্রথম অঙ্গ অর্থাৎ নিন্দা সম্পর্কে আমরা এর আগের ভিডিওতে জেনেছি। তো আজ হচ্ছে দ্বিতীয় অঙ্গ সম্পর্কে আমরা জানব। ভক্তের ভক্তির দ্বিতীয় অঙ্গ সেটি হচ্ছে তিলক ও তুলসীমালা ধারণ। চলুন শুরু করছি এই ভিডিওটা। আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। পুরো ভিডিওটা অবশ্যই শুনবেন এবং এর আগের ভিডিও যদি আপনারা না শুনে থাকেন তাহলে এই চ্যানেলের নিচের লিঙ্কে আপনারা সেই ভিডিওটি পেয়ে যাবেন। তো এখানে বলেছে তিলক ও তুলসীমালা ধারণ সম্পর্কে যে পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে কিভাবে তিলক ও কণ্ঠিমালা দ্বারা বৈষ্ণব শরীর বিভূষিত করা উচিত, এবং বলা হয়েছে যিনি কণ্ঠে তুলসীমালা এবং নিজের দ্বাদশ অঙ্গে বিষ্ণু মন্দির অঙ্কিত করেন অর্থাৎ বৈষ্ণব তিলক ধারণ করেন তিনি, এবং যিনি মস্তকে তিলক ধারণ করেন তিনি এই জগতে বিষ্ণু ভক্ত অর্থাৎ বৈষ্ণব বলে পরিচিত হন। এই বৈষ্ণবদের উপস্থিতির ফলে জগৎ পবিত্র হয়। তিনি যেখানে অবস্থান করেন সেই স্থান বৈকুণ্ঠে পরিণত হয়। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে কোনো তিলকধারী, কোনো তুলসী মালাধারী ব্যক্তির কখনো নিন্দা করতেননি, কেননা তারা ভগবানের ভক্ত। এবং এখানে পদ্মপুরাণে সেটা প্রমাণিতভাবে ভগবান ব্রহ্মাকে কিন্তু বলছেনও যে যেই ব্যক্তি কণ্ঠে তুলসীমালা এবং দ্বাদশাঙ্গে বৈষ্ণব তিলক অর্থাৎ ঊর্ধ্বপুণ্ড্র তিলক ধারণ করেন সেই ব্যক্তি কিন্তু স্বয়ং বৈষ্ণব বা বিষ্ণু ভক্ত। এবং এই সমস্ত ব্যক্তিরা অর্থাৎ এই বৈষ্ণবেরা যেখানে উপস্থিত থাকেন সেখানেই বৈকুণ্ঠধাম। এবার স্কন্দপুরাণেও বলা হয়েছে যিনি তিলক অর্থাৎ গোপীচন্দন দ্বারা বিভূষিত হয়ে সমস্ত শরীরে ভগবানের দিব্য নাম ধারণ করেন। আমরা আপনারা অনেকেই দেখবেন যে যারা অনেক ভক্তরা আছেন তারা রাধাকুণ্ডের রজ কিংবা গোপীচন্দন দ্বারা নিজের অঙ্গে রাধা নাম কিংবা হরেকৃষ্ণ মন্ত্র এগুলো লিখে থাকেন। তো এখানে সেই বিষয়টাই বলা হয়েছে। এবং যারা কণ্ঠে ও বক্ষস্থলে তুলসী মালা ধারণ করেন সেই বৈষ্ণবদের কাছে স্বয়ং যমদূত আসতেও ভয় পান। এবার দেখুন তিলক ও তুলসী মালার মহিমার কথা তো এখানে অতি অল্প করে লেখা আছে, কিন্তু যদি আমরা এর গুণকীর্তন করতে চাই তা করতে যাই তাহলে হয়তো মানে আমরা পুরো ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করে শেষ করতে পারবো না। তিলক এবং তুলসী মালার এতটাই মহিমা, কিন্তু এখানে কিছুটা সংক্ষেপে দেওয়া রয়েছে, তাই এখানে মুখ্য কথাগুলো বলা হয়েছে। তাই বলা হয়েছে যে তিলক এবং তুলসী মালা যেই ব্যক্তি ধারণ করেন তাদের কাছে স্বয়ং যমদূত আসতেও ভয় পান, অর্থাৎ সেই ব্যক্তি কখনো নরকগামী হন না বা অধপতিত হন না।
বৈষ্ণবেরা কখনো এই ধরনের যমদূতদের আয়ত্তাধীন নন। শ্রী ভাগব শ্রীমদ্ ভাগবতের যেখানে আমরা অজামিল ভক্ত অজামিলের উদ্ধার লীলার যে প্রসঙ্গটা, সেখানে আমরা একটা প্রসঙ্গ পাই যে অজামিলকে যখন নিয়ে যেতে যমদূতেরা এসেছিলেন, তখন সেখানে বিষ্ণুদূতেরা এসে অজামিলকে যমদূতদের হাত থেকে কিভাবে বাঁচিয়ে দেন, এবং তারপর যমদূতেরা যখন ফিরে গিয়ে যমলোকে যমরাজের কাছে জিজ্ঞেস করেন এই বিষয় নিয়ে যে হে যমরাজ, আমরা কোন কোন ব্যক্তিকে এই নরকে বা এই যমালয়ে নিয়ে আসতে পারি, আপনি বিস্তৃত বলুন। তখন যমরাজ স্বয়ং ধর্মরাজ যমদূতদেরকে বলছেন যে হে যমদূতেরা, যেই ব্যক্তি অন্তত একবারও ভগবানের শ্রীচরণে পুষ্প নিবেদন করেছে, যেই ব্যক্তি একবারও ভগবানের চরণে মস্তক নত করেছে, মাথা নত করেছে ভগবানের চরণে, শ্রী বিষ্ণু চরণে, শ্রীকৃষ্ণের চরণে, এবং যেই ব্যক্তির গলায় তুলসীমালা এবং মস্তকে এবং দ্বাদশ অঙ্গে বৈষ্ণব তিলক আছে, সেই ব্যক্তিকে তোমরা কখনোই এই নরকে নিয়ে আসবে না, সেই ব্যক্তি আমাদের আয়ত্তাধীন নন, সেই ব্যক্তিদের ওপর ভগবানের দূতের অধিকার আছে। তো এখানে তাই বলছে যে যমরাজ স্পষ্টভাবেই তার দূতদেরকে নির্দেশ দিয়েছেন যে কখনো বৈষ্ণবদের কাছে যেতে না, বৈষ্ণবেরা যমরাজের নিয়ন্ত্রণাধীন নয় নিয়ন্ত্রণাধীন নয়। পদ্মপুরাণেও এখানে বলা হয়েছে যে যে মানুষ শরীরে চন্দন ও ভগবানের দিব্য নাম দ্বারা বিভূষিত করেন নিজের শরীরকে, তিনি সব রকম পাপ থেকে মুক্ত হয়েছেন এবং তার মৃত্যুর পর তিনি পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভ করার জন্য কৃষ্ণলোকে বা বিষ্ণুলোকে প্রবিষ্ট হবেন। এর চেয়ে বড় আর কি চাই? আমরা ভগবানের ধামে যাওয়ার জন্য কতই না ভজন, কতই না চেষ্টা করি, কিন্তু ভগবান কত সহজভাবে বললেন যে যে ব্যক্তি নিত্য নিত্য ধারণ করতে হবে কিন্তু চন্দন আর তুলসী, এমনটা নয় যে আমি অনুষ্ঠান উপলক্ষে ধারণ করলাম, কোনো পুজো পাঠ উপলক্ষে ধারণ করলাম, তারপরে খুলে ফেললাম, এভাবে নয়। যে ব্যক্তি নিত্য নৈমিত্তিক ধারণ করে তিলক এবং তুলসী মালা, সেই ব্যক্তি একমাত্র সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছেন এবং মৃত্যুর পর তিনি নিঃসন্দেহে ভগবানের দিব্য ধামে গমন করবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। এর পরের ভিডিওতে আমরা ভক্তির তৃতীয় অঙ্গ সম্পর্কে বিশদভাবে জানব। জয় নিতাই।